দেশওয়ালি গাধাটাকে ধরে নিয়েছে, খচ করে ধরে নেওয়ার পর ওকে জবে করে বড় বড় সসপ্যানে দেগে একদম জবে করে চাপিয়ে দিয়েছে, খলখল খলখল করে মাংস উতলাচ্ছে, সব ভুকা, সবাই খাবে, চার পিস করে পাবে তো মনটা শান্তি পাবে। মনে আশা নিয়ে বসে আছে মাংস রান্না হচ্ছে, মাংস রান্না হচ্ছে। এমন সময় আল্লাহ পাকের নবীর পক্ষ থেকে একটা লোক মুনাদি আওয়াজ দিয়ে বেড়ালো। আওয়াজ দিতে দিতে যত মিলিটারি ছিল সবাইকে বলল, ও ভাইরা, আজকের দিনে তিনটা জিনিসকে আল্লাহ তাআলা হারাম করেছেন, রাসূলুল্লাহর মুখ থেকে এই কথাটা শুনে আমি খবর দিতে এলাম। কি হারাম করেছেন? সবটি বলছেন, একটা বলছি। আল্লাহ পাকের নবী আজকে বললেন, তোমাদের বাড়িতে যে গাধাগুলোকে তোমরা পুষো, ওই গাধার মাংস খাওয়া হারাম। আজ থেকে তোমরা পালতু গাধার মাংস খাবে না। এই মাত্র 15 মিনিট হলো আল্লাহ তাআলা হারাম নাজেল করে দিয়েছেন, গাধার মাংস খাওয়া যাবে না। দুইটা বড় বড় দেগে মাংসটা রান্না হচ্ছে, আর 10টা মিনিট পরেই মাংসটা নামবে চুলা থেকে, আর সবাই ভাগযোগ করে খাবেন। কত আশা নিয়ে বসে আছে সাহাবায়ে কেরাম। এমন সময় কানে খবর এলো কি এটা হারাম। কি করতে হবে ফয়সালা আপনি করুন। পেটের জ্বালা আছে, রান্না চাপিয়ে দিয়েছি, হয়ে গেছে, আর 10 মিনিট পরে রান্না কমপ্লিট। তা আপনি আর আমি, আমরা সবাই কি মনে মনে বলবো, জামশেদ ভাই আজ খেয়াল হয় এখানে, এরপর থেকে আর খবরদার জবাই করিও না, যখন হয়ে গেছে এটি খেয়ে নি, তারপরে আর কোনোদিন খাবো না। আমি তো এই কথা বলবো, আপনি তো এই কথাটাই বলবেন। কিন্তু সাহাবি কি বলছেন, যেমনই কানে শুনতে পেলাম এটা হারাম, আহারাকনাল কদুরা ওয়াহিয়া তাফুরো, দুজন হলে ডান্ঠা দিয়ে গামলাগুলোকে ধরলাম, সসপ্যানগুলোকে ধরলাম, আর ওই হাঁড়িগুলোকে ধরলাম, আর যেই চুলাতে রান্না হচ্ছিল ওই চুলাতে উপুড় করে হলহল করে মাংস ঢেলে দিলাম। একটা পিস মাংস আমরা মুখে দিলাম না, আমাদের পেটে জ্বালা আছে, তথাপি কেন আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। যেটা আল্লাহর হুকুম হবে তাকে তৎক্ষণাৎ মানতে হবে, সময় নেওয়া চলবে না। আপনি কতদিন সময় নেবেন? আপনাকে আর কতদিন টাইম দিতে হবে? কত লোক নমাজ পড়ে না, ওকে যদি বলি নমাজ কেন পড়ো না ভাই, ধরবো জি ধরবো, আর 4-5 বছর পর ছেলেপিলেকে সংসারের ভার দিয়ে দিব, দেওয়ার পরে দাড়ি রাখবো, রাখার পরে হজ করব, আর হজ করার পরে তখন আমি আল্লাহকে ধরেই থাকবো, তো জীবন আর আল্লাহকে ছাড়বো না। ও ওয়াদা করা আছে, বয়স হবে তখন আল্লাহকে ধরবেন, আর এখন এই দিনগুলোতে আল্লাহকে ধরতে হবে না, এটা কথা করে রেখেছেন। আপনার গ্যারেন্টি আছে মরণে যে আপনি 45 বছর পরে বাঁচবেন?
আপনার কি গ্যারেন্টি দেওয়া আছে যে হ্যাঁ ওই বয়স পর্যন্ত আপনাকে আল্লাহ তাআলা বাঁচাবেন? হ্যাঁ, এইরকম ধোকাবাজি করিয়েন না। আল্লাহ তাআলা কোরআন মাজিদের ভেতরে বলছেন, ওয়ামান নুআম্মিরুহু নুনাক্কিসুহু ফিল খালকে আফালা ইয়াকিলুন। তোমাদের ভেতরে যারা 60 বছরে পা দিয়ে দেবে সেই লোকটাকে আর একবার আমি 1 বছরের শিশু বানাবো, বানিয়ে তারপরে কবরে নেব। আবার 1 বছরের শিশুর মতো তোমাকে বানাবো, 1.5 বছরের মতো শিশুর মতো বানাবো। 60 বছরের মানুষ 1.5 বছরের শিশু কেমন করা হয়? 1.5 বছরের শিশু যেমন প্যানে পায়খানা করে দেয়, প্যানে পেশাব করে দেয়। 1.5 বছরের শিশু যেমন নিজে দাঁড়াতে পারে না, 1.5 বছরের শিশু যেমন মুখ ফুটে খানা চাইতে পারে না, 1.5 বছরের শিশু যেমন বাথরুমে গিয়ে পেশাব পায়খানা করতে পারে না, মুহতাজ হয়ে যায়, তেমনি আপনাকে আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন কি, 60 বছর তোমাকে আয়ু দিতে গেলে আবার তোমাকে আমি অচল বানাবো, তুমি উঠে বাথরুম যেতে পারবে না, তুমি নিজের নিজের লুঙ্গিতে পেশাব করে দেবে, পায়খানা করে দেবে, তোমার হাতে বল থাকবে না, তোমার পায়ে বল থাকবে না, জাইফ হয়ে যাবে, কমজোর হয়ে যাবে, তোমার মুখ দিয়ে আওয়াজ বের হবে না, বিছানায় পড়ে পড়ে শুধু টুকুর টুকুর তাকাতে থাকবে বউ বেটির দিকে, কে আমাকে খানা দেয় আর কে আমাকে খানা দেয় না। তারপরে কবরে নিয়ে যাব। যৌবনকালে ইবাদত করতেন, হাট্টা কাট্টা মানুষ ছিল, সেটাকে আপনি আল্লাহর সঙ্গে ওয়াদা করেছেন বয়স হবে তখন করব। 60 বছর বয়সে এসে ইবাদত করেন, 11 রাকাত নামাজ পড়তে হবে, 8 রাকাত তারাবি আর 3 রাকাত বেতর। আপনি ইমাম সাহেবের সাথে উঠা বসা করতে পারবেন, উঠা বসা করতে পারবেন। 4 রাকাত 6 রাকাত পড়া হবে না, তার আগে কতরাতে কতরাতে বলবেন তোরা পড়ে, আমার মালাই চলে না, আমি পড়তে পারবো না। তো ওয়াদা যে করে রেখেছেন যে বয়স হবে তখন আল্লাহকে ধরবো, ধরেন। যেটি বাকি পড়ে আছে এই যৌবনকালের ইবাদত, এটিকে শোধ দিবেন কি করে? আপনি বলেন যে হ্যাঁ শোধ দিতে পারবো। নমাজের কাজা আছে, 24 ঘন্টার কাজা আছে, 12 ঘন্টার কাজা আছে, আর আপনি বছরকে বছর বাদ দিয়ে রেখেছেন যৌবনকালের ইবাদতকে, আর 60 বছর বয়সে গিয়ে নমাজ ধরবেন, তাহলে এ মধ্যেকার জীবনের নমাজগুলোর কাজা কি দিয়ে হবে? আপনাকে সওয়াল করছি এই কথাটা, জবাব দিতে পারবেন? ভাই ভেতর কাঁপে না? আল্লাহর কথা শোনার পরেও মানুষের মন নরম হচ্ছে না। সাহাবায়ে কেরাম যদি একটা ভুল করতেন তো তাহলে আমাদের গাঁয়ের বাংলাতে কি বলবো, ওকে ধড়ফড়ি লেগে যেত। ধড়ফড়ি, ধড়ফড়ির মানেটা কি? হায় কেন করলাম, হায় আল্লাহ কি করতে এরকম হয়ে গেল, হায় আল্লাহ কেন বুঝতে পারলাম না যে আমার দ্বারা এ ভুলটা হয়ে গেল। দৌড়াই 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 আল্লাহ রসুলের কাছে যাই, নাহলে সমস্যার সমাধান হবে না, আমি তো পাপী হয়ে গেলাম, আমি তো মার্ডার হয়ে গেলাম, আল্লাহ তো আমাকে রেহাই দেবে না। একটা যদি কাউরি দ্বারাই ভুল হয়ে গেছে, সাহাবায়ে কেরাম স্থির থাকতে পারেননি। আর আমার আর আপনার দ্বারাই প্রতিদিন ভুল হচ্ছে, আমার মন কেমন করে না, কোনো রকম বিচলিত হই না আমরা। শুনবেন, একটাই উদাহরণ দিই আপনাকে। রমজান মাস বেলা 10টার সময় এক সাহাবী আল্লাহ রসুলের কাছে এসে বলছেন, হালাক্ত ওয়া আহলাক্ত ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রসুল, নিজে মার্ডার হয়ে গেলাম এবং আমি আমার বিবিটাকেও মার্ডার করে দিলাম। হে আল্লাহ রসুল, আমি নিজে বরবাদ হয়ে গেলাম এবং আমার স্ত্রীটাকেও বরবাদ করে দিলাম। রসুল বলছেন, খ্যাপার মতন কথা বলছে কেন? এত সুন্দর মানুষ আমার সামনে দাঁড়িয়ে আছো, আর ফের বলছে কি যে আমি বরবাদ, আমার স্ত্রী বরবাদ, আমি হালাক, আমার স্ত্রী হালাক। কেমন করে হালাক হয়ে গেলে তুমি? দোষটা কি আছে? আল্লাহ আল্লাহ, দোষটা কি? খুলে বলছেন কি, ওয়াকাত আলা ইমরাতি ফি রমজান, রমজানের ফরজ রোজা অবস্থায় স্বামী স্ত্রীর মিলনকে নিষেধ করা আছে, বারণ করা আছে, আমি জানি, তথাপি আমার দ্বারাই আজকে বেলা 10টার সময় ভুল হয়ে গেছে। আমি ছিলাম রোজার হালাতে, আমার বিবিও ছিল রোজার হালাতে, তথাপি একই জায়গায় ছিলাম, নিজেকে সামলাতে পারিনি। আমি আমার বিবির সঙ্গে মেলামেশা করে নিয়েছি, তার রোজাও গেছে, আমার রোজাও গেছে। ফরজ রোজাটাকে যে নষ্ট করে দিলাম, আল্লাহর আযাবে গ্রেপ্তার হয়ে যাব, তার জন্য জানে আরাম নাই, দৌড়াতে দৌড়াতে এলাম, রসুল উপায় করে দেন, নাহলে আর বাঁচছি না। আচ্ছা, ও যদি রসুলুল্লাহকে না বলতে আসতো, কে জানতো? কেউ তো জানতে পারতো না দুনিয়ার লোক। এলো কেন? এলো এই জন্য যে আমার ইমানের খাতরা, এই বিপদ যদি আমি কে করে ফেলেছি, এটা তো আমাকে বরবাদ করে দিতে পারে, আমাকে তো হালাক করে দিতে পারে। তাহলে মনের ভেতরে ভয়টা কত তৈরি হলো। দৌড়ে এসে রাসূলুল্লাহকে বলছেন ঘটনা এই। রসুলুল্লাহ খানিকক্ষণ থামলেন, থামার পরে বলছেন যেটা অঘটন ঘটে গেছে সেটাকে তো আর ফেরানো যাবে না, তবে তোমার আমি ব্যবস্থা করে দিচ্ছি। কি করতে হবে? রসুলুল্লাহ বললেন, তুমি 60টা মিসকিনকে খানা খাইয়ে দাও, আল্লাহ তোমাকে মাফ করে দেবে, আর রোজাটাকে আগামী মাসে কাজা করে নিও। তো বলছে, আল্লাহ রসুল 60টা মিসকিনকে খেতে দিতে পারবো, এতটি দানা নাই আমার। তো রসুলুল্লাহ বলছেন, 60টা রোজা রাখতে পারবে? যে না, এটাও করতে পারবো না। তো বারে বারে যখন না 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 করছে, তো আল্লাহ পাকের রসুল তখন করলেন কি, বাড়ির ভিতরে গেলেন আর চাঙ্গারিতে করে 3 থেকে 4 কেজি খেজুর আনলেন। আনার পরে লোকটার হাতে তুলে দেওয়ার পরে বলছেন, তুমি গরিব মানুষ, এই খেজুরটি তোমাকে দিলাম, মদিনার অলি গলিতে যেখানে যেখানে গরিব দেখতে পাবে ওই গরিবগুলোকে তুমি বন্টন করে দিও, আল্লাহ এতেই তোমাকে ক্ষমা করে দেবে।
লোকটা তখন চাঙ্গারিটাকে হাতে করে ধরে বলছেন, কাকে দিতে বললেন? আমান হওয়া আফকরু মিন্নি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রসুল, আমার চাইতে যারা গরিব তাদেরকে দেব না আমার চাইতে যারা কম গরিব তাদেরকে দেব? কেন এই কথাটা বলছো? তো তিনি বলছেন, মদিনার দুই পাহাড়ের এই পারে আর এই পারে দুই পাহাড়ের মাঝখানে এই যে বসতিগুলো আছে, এদের ভিতরে আমার মতো গরিব আর একটাও নাই। কাজে বলুন তো কাকে আমি দেই? রসুলুল্লাহ মুচকি হেসে বললেন, সবটি তুমি খেয়ে নাও বাবা, আল্লাহ তোমাকে মাফ করে দেবে, যা খেয়ে নে গা। তাহলে একটা গরিব মানুষের দ্বারাই একটা ভুল হলো, দৌড়ে এলো রাসূলুল্লাহর কাছে সমাধান পেতে। এদের দ্বারাই যদি একটা ভুল হয়েছে, তাহলে এরা আরামে থাকেনি, ওদের মেশিন চলতে গেলে যেমন গোটা বডিটা কাঁপে ঝিমঝিম ঝিমঝিম করে, তেমনি সাহাবায়ে কেরামের মন থেকে শুরু করে মিজাজ আর শরীরের পা থেকে শুরু করে মাথা পর্যন্ত শুধু কাঁপতে থেকে যে আল্লাহ কেন করলাম কেন করলাম। একটা পাপ হয়ে গেছে, একটা। শুনুন না কথা, আজকে জুমার খুতবাটা আগেই বলা হয়েছে, আমার মাস্টারমশাই ইমাম সাহেবকে দিয়ে বলিয়ে দিয়েছেন যে 10টা মিনিট বেশি সময় যাবে, রোজ তো যাবে না, আজকের দিনটা মেনে নিন আপনারা। সেটা কি আপনাকে বলছি, এক সাহাবী নিজের খেজুরের বাগানে কোদাল চালাচ্ছে, গাঁইতি চালাচ্ছে, খেজুরের গাছের গোড়াগুলোকে চেলে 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 মাটিগুলোকে আলগা আলগা করছে, পানি দিচ্ছে। এমন সময় ওই পাশ দিয়ে একটা মহিলা চলে যাচ্ছিল। ওই মহিলাটাকে ডেকে বলছেন, ও বাবা মেয়ে ছেলে, অত দূর দিয়ে ঘুরে না গিয়ে এখান দিয়ে সোজা চলে যাও, রাস্তাটা কম হবে। মেয়ে ছেলেটি তার কথা শুনে মাঝ খেজুরের বাগান দিয়ে হাঁটা দিয়েছে। যখন এই সাহাবিটার কাছে এসেছে, সাহাবি বলছেন, আমি আমার হাত থেকে আমার গাঁইতিটাকে রেখে দিলাম জমিনের উপরে, তারপরে কি করলাম, লাজম তোহা ও কাব্বাল তোহা ও গায়রা আন্নি লাম ও জামেহা, আমি মেয়েটাকে জড়িয়ে ধরে নিলাম। এটা আমার পরিচিত নয়, এটা অচেনা একটা মেয়ে ছেলে, এটা আমার বিবি নয়, এটা আমার জন্য হারাম একটা মেয়ে ছেলে, তথাপি আমি তাকে জড়িয়ে ধরে নিলাম এবং আমি তাকে চুমু খেয়ে নিলাম, আমি তার শরীরে হাত লাগিয়ে দিলাম। তবে মেয়ে ছেলেটির সঙ্গে আমি সহবাস করিনি, বদফেলিটা আমি বাদ রেখেছি, বাকি যা করার আমি তাই করে ফেলেছি। আর যখন হয়ে গেল এই কাজটুকু, তখন মেয়ে ছেলেটি নিজের রাস্তা ধরে চলে গেল, আমি আর কোদাল চালাতে পারলাম না। কেন? কাজের কাজ তো করেই ফেলেছ, কোদাল চালাও, গাঁইতি চালাও, চলে না কেন? তো বলছে গাছের তলে বসে বসে ভাবছি, এই যে কাজ করলি খুঁজে দেখ তো ইমান বুকে আছে কিনা। এই সাহাবি বলতো, যে কাজটা এক্ষুনি তুই করে ফেললি, এরপরেও কি মানুষের হৃদয়ের ভেতরে ইমান থাকে? এই কাজ নিয়ে যদি কবরে যাবি, তুই জিজ্ঞাসা কর নিজের মনকে, আল্লাহ রাব্বুল আলামিন তোকে কি ছাড়বে? তোকে তো ছাড়বে না। তুই কি আল্লাহর আযাব থেকে বাঁচবি? তুই তো বাঁচবি না। তাহলে কি হলি? তুই তো বরবাদ হয়ে গেলি, তুই তো হালাক হয়ে গেলি। হাই কি হলো, হাই কি হলো।
কত চিন্তা লাগলো, মানুষ তো ভুল তো হতেই পারে মানুষের দ্বারাই, চিন্তাতে তাকে খেয়ে নিতে লাগলো। কাজ ফেলে দিয়ে সাথে সাথে চলে আসলো মদিনার মসজিদে। বেলা 11:45, 1টা, 12:30টার সময় এলো, 12:45টার সময় মসজিদে নামাজ কায়েম হয়েছিল, হচ্ছিল, রাসূলুল্লাহ নামাজ পড়াচ্ছিলেন। ওযু করে মসজিদে নামাজের শরিক হলো। নামাজ টামাজ পড়ার পরে রাসূলুল্লাহর কাছে খাড়ো হয়েছে তা আসামির মতো দিয়ে চুপচাপ দাঁড়িয়ে রাসূলুল্লাহকে বলছেন, ইন্নি ফাআলতু কাযা ওয়া কাযা ফাফআল বি মা শি'তা। হে আল্লাহ পাকের রাসূল, আমার দ্বারা এটা এটা কাজ হয়ে গেছে, আপনি যেটা সাজা দিবেন আমি সেটাই নেব। সাজাটা যদি ঘাড়ে নিয়ে নিই তাহলে আমার অন্তরটা পাক হবে, আল্লাহ আমাকে মাপ দেবেন। আর সাজা যদি না নিই তো আল্লাহ আমাকে মাপ দেবেন না। অতএব আপনার যেটা মনে লাগে সেটাই আপনি আমাকে করেন। রাসূলুল্লাহ বলছেন, ব্যভিচার করনি? না করিনি। গায়ে হাত দিয়েছ? হ্যাঁ দিয়েছি। চুমা খেয়েছিলে? হ্যাঁ চুমা খেয়েছি। জড়িয়ে ধরেছিলে? হ্যাঁ ধরেছিলাম। মসজিদে নববীতে আসার পরে নামাজ পড়েছ? জি, আপনার পিছন দিকে নামাজ পড়লাম। তার আগে সুন্নাত পড়েছি, তারপরে নফল নামাজ পড়েছি। তারপরে তখন রাসূলুল্লাহ বলছেন, আহারে আমার সাহাবী, তুমি যেটা কাজ করেছো এটি হলো সাগিরা, যদি ব্যভিচার করে নিতে তো এটা হতো কাবিরা। সাগিরা গুনাহকে তোমার আমল ভালো যদি হয় তো ঢেকে দিতে পারবে। ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, তোমার পাপকে ঢেকে দিবে তোমার নেকি। তাহলে তুমি যখন বাগানে এই অন্যায় কাজ করে এসেছো আর তখন থেকে তুমি নিজের অন্তরে অন্তরে কষ্ট পাচ্ছ, তারপরে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চেয়েছো, নমাজের ভিতরে মাপ চেয়েছো। কখন? নমাজের ভিতরে। কখন নমাজের ভিতরে মাপ চাইলাম? সিজদা থেকে যেমনি উঠলাম কি দোয়া পড়লাম? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। 4 রাকাত নামাজে চারবার আল্লাহকে কি বললাম? আল্লাহ আমাকে মাপ দাও। আর কখন বললাম? যখনই আমি তাশাহুদে দোয়া পড়ব, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতান, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। 4 রাকাত নামাজে আমি 5 বার আল্লাহ তাআলাকে বললাম, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও। রব্বে কারীম বলছেন, বান্দারে, নমাজের হালাতে কোনো মানুষ যদি আমার কাছে মাফ চায়, মানুষটা কিন্তু মাহরুম হয়ে থাকে না, ওকে মাফ করে দেওয়া হয়। তোর গুনাহ মাফ হয়ে গেছে, যা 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 বাড়ি যাও, আর এরকম ঘটনা জীবনে ঘটাবি না। আচ্ছা, ও যদি বলতে না আসতো কি এমন হয়ে যেত? কেউ তো জানতে পারতো না। এলো কেন? ওর ভিতর কাঁপছে। কেন কাঁপছে? আমার দ্বারাই মন্দ কাজ একটা হয়ে গেছে, এই জন্য ভিতরটা কাঁপছে। নিজের পরিণাম বলে ভয় হচ্ছে, আঞ্জাম বলে ভয় হচ্ছে, আল্লাহ কি হবে আমার কিয়ামতের দিন। আর আমি আর আপনি কেমন মুসলমান হে, আজান পড়ছে নমাজে যাই না, জুমার মসজিদে বিরান পড়ে থাকছে, রমজান মাসে ডাইরেক্ট আমরা ওপেনলি খেয়ে বেড়াচ্ছি, আর আপনার কাছে ধর্মকে দেখতে পাওয়া যায় না, ধর্ম আমাদের কাছে কাঁদছে। এটা কেমন মুসলমান রে ভাই? কোন যুগের আমরা মুসলমান হলাম? হ্যাঁ, মিনার হতে ভাসি যে আজান হাইয়া আলাল ফালা, মিনার হতে ভাসি যে আজান হাইয়া আলাল ফালা, লাঙল ফেলিয়া মসজিদে চলো, ভুলবে মনের জ্বালা রে, ভুলবে মনের জ্বালা। আওয়ারা মনের হিসেব করো কোষে, পায়েতে লাগাও রসা, হায় রে মানুষের মিটিল না আশা, মানুষের মিটিল না আশা। নমাজ ছেড়ে ভুট্টা ঝাড়ছে, ঝরাইছে কারা? ক্রেসারওয়ালা। আর কারা? মালিক। আর বাড়িতে মেয়ে আর ছেলে সবাই মিলে আজান হলো, বলছে আজান তো রোজই হয়, কাজের টাইমে আজান হয়ে গেল তো কী করবো, কাজ ছাড়া যাবে কি? আপনার কাছে কাজ বড়, আল্লাহ আপনাদের কাছে বড় নয়। সাবধান হন, এখনও সময় আছে, এখনও সময় আছে, মরণ আসার আগে আপনি সাবধান হন। আপনি ঘড়ির দিকে তাকান, টাইমকে নিয়ে যেতে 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 একটার ঘরের কাছে কাঁটাটাকে নিয়ে চলে গেছি। আপনাকে বলতে বলতে আর আপনাকে বুঝাতে বুঝাতে। আর একটা কথা বলি, আর বলার পরে চলি। আপনিও জ্ঞান করবেন তো আলহামদুলিল্লাহ। আপনার যদি জ্ঞান না ফিরে তাহলে আমার মতন 2 ডজন আলেমকে এনে আপনাকে সোজা করতে পারবো না। কুকুরের লেজকে যদি দড়ি দিয়ে বেঁধে 24 ঘন্টা রাখেন আর সকালবেলায় যদি ছেড়ে দেন, লেজটা আবার জিলেবি হয়ে যাবে, ও সোজা হয়ে থাকবে না। আর যেটা মানুষ বুঝার আছে সে মানুষটাকে দুটা কথা বলতে গেলেই বুঝে যাবে, বুঝে যাবে দুটা কথা বলতে গেলেই। এক ডাকাত ইব্রাহিম বিন আদহামকে বলছেন, হ্যাঁ অন্তরটাকে বুঝাতে পারি না, আপনি কোনো ওষুধ টোষুধ জানেন কি? ইব্রাহিম বিন আদহাম বলছেন, খাবি যেটা ওষুধ দিব? ওই হ্যাঁ খাবো। ভালো হবে কি না? আমার হারামি মনটা ভালো হবে তো? বলছে হ্যাঁ ভালো হয়ে যাবে। তো বলছে শুন, যখন পাপ করবি তো পাপ করবি এমন জায়গাতে গিয়ে পাপ করবি যেন আল্লাহ তোকে দেখতে না পাই। কারণ কান চুলকেছে, আল্লাহ দেখতে না পাই, আল্লাহ দেখতে না পাই, তো আল্লাহর চোখকে ফাঁকে দিয়ে কোনো জায়গাতে কাজ করা যাবে? তো কি শুনেছিস? বলছে আল্লাহ তো সব জায়গায় দেখতে পাবেন, আমাকে আমাকে তো সব দুনিয়ার মানুষকে ফাঁকি দেওয়া যাবে না? বলছে না যাবে না। তাহলে কোন হায়া শরমে তুই পাপ করতে যাবি? যাইস না আল্লাহর চোখের সামনে পাপ করতে। হ্যাঁ, ভিতর এমনি করতে করতে পারছে আর কোন ওষুধ থাকে তো বলেন। একটা কাজ কর, তুই যেদিন পাপ করবি তোর মন হয়ে যাবে যে আজকে আমি পাপ করব, তো সেদিন তুই তোর বাপের খানা খেয়ে যাবি, আল্লাহ তাআলার রিজিক খেয়ে যাবি না। আল্লাহর রিজিক খেয়ে আল্লাহর বাড়িতে শীত কাঠি মারতে যাবি না। তখন খানিকক্ষণ এমনি করে গাল চুলকা চুলকি করার পরে বলছেন, ভাত তো আল্লাহর দেওয়া, সরিষা তো আল্লাহর দেওয়া, তেল তো আল্লাহর দেওয়া, রুটি তো আল্লাহর দেওয়া, তোমার বাপের রিজিক কী আছে মাওলানা বলেন তো? বলছে আমি তোর বাপের রিজিক কী আছে আমি জানি না। তো সবই তো আল্লাহর দেওয়া। তো তাহলে তুই আল্লাহর খানা খেয়ে আল্লাহর বাড়িতে শীত মারবি, তো তোকে হায়া শরম আছে? তখন এমনি করে খালি হাত চুলকাছে বলছে কথাটা তো ঠিকই আছে জি, তো কেমন হলো? আর কোনো ভালো ওষুধ আছে? বলছে হ্যাঁ আর একটা ওষুধ আছে, যদি পারিস তো খা। মালাকুল মউত যখন আসবে তখন একটা ডাক দিবে, মানুষের বাচ্চা যদি হবি তো বলবে ইয়া আইয়া তখন নাফসুল মুতমাইন্না, এ পাক জান চল আল্লাহ তোকে ডেকেছে। আর যদি হারামি হয়ে জীবন কাটাবি তো আল্লাহর ফারিস্তা মরণের টাইমে তোকে আওয়াজ দিয়ে বলবে এ হারামি জান বেরিয়ে আয়, আল্লাহর গজবের দিকে বেরিয়ে আয়। তো সেই টাইমে যদি আল্লাহর ফরিস্তা খালি বলে দেয় ইয়া আইয়া তখন নাফসুল খাবিসা, এই খবিস জান বেরিয়ে আয়, তাহলে সাথে সাথে বিছান থেকে উঠে মালাকুল মৌতের টুটি ধরে নিতে হবে, নিয়ে ঘুরিয়ে বলতে হবে, ঘুরিয়ে বল ইয়া আইয়া তোর নাফসুল মুতমাইন্না, এ পাক জান আল্লাহর কাছে চল, আল্লাহ তোকে ডেকেছে, এটা বল, বলতে পারবি? বলছে আল্লাহর ফেরেশতার শক্তি কত, আল্লাহর ফেরেশতার শক্তি কত। ওহুদ পাহাড়কে বকরির কান ধরে টানতে গেলে যেমন বকরি চলে আসে, তেমনি আল্লাহর একটা ফারিস্তা ওহুদ পাহাড়কে যদি হাত দিয়ে এরকম করে তো ঠেলে নিয়ে চলে আসবে। তখন বলছে ওরে আল্লাহ রে, এত বড় ফারিস্তার সাথে আমি মোকাবিলা করবো না, আমি করতে পারবো না, তাহলে আর কি উপায় আছে? বলছে আর কোনো উপায় নাই। তাহলে এবার কি হবে? সাথে সাথে বলছে সোজা হয়ে গেলাম, আর ব্যাঁকা হয়ে জীবনে চলবো না। যে কথা আপনি আমাকে শুধালেন, আমার জ্ঞান আমি ফিরে পেয়ে গেছি, আমার এই বাঁকড়া মনকে আমি সোজা করে নেব। তাহলে মানুষ যদি বুঝার মানসিকতা রাখে তাহলে দুটা কথাতেই হয়ে যায়। আর 10 কথা বুঝিয়ে দিচ্ছি মানুষকে, সে যদি বুঝার মানসিকতা না রাখে তাহলে তাকে বুঝানো যাবে না। কথা শেষ করে দিলাম, টাইম আমার কাছে আর নাই, মাত্র 5টা মিনিট টাইম আছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই 11 লক্ষ হাদিসের হাফেজ, 11 লক্ষ হাদিসের হাফেজ। ওনার যখন মরণের টাইম চলে এসেছে, কষ্ট সহ্য করতে পারছেন না, বিছানায় পড়ে পড়ে কোঁতরাচ্ছেন। মরণের কালে মানুষ কোঁতরায় না, আহ আহ ও, এই যে ও করছে, আহা করছে, এই আওয়াজগুলো যে কষ্টের আওয়াজ বেরিয়ে আসছে। ওনাকে দেখতে এসেছেন ওনার এক ছাত্র, ছাত্রটার নাম তাউস বিন কাইসান। উনি এসে পার্শ্বে বসেছেন, তো দেখছে ওস্তাদজি খালি আহ ও করে কতরাচ্ছেন। তখন তাউস বিন কাইসান ছাত্র হয়ে নিজের ওস্তাদকে বলছেন, ইন্নাল মালায়েকাতা তাকতুবু আনিনান নাসে কামা ইয়াকতুবু লা ইলাহা ইল্লাল্লাহ। ওস্তাদজি, একটা মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে তো আল্লাহর ফারিস্তা যেমন করে লিখে নেয় ওই রকম করেই একটা মানুষ যদি মুখ দিয়ে আহা করে আর উহু করে, সেটা কেউ আল্লাহর ফারিস্তা লিখে নেয়। আপনার খাতাতে আপনার উহু করা আর আহা করা, মরণের কালে যতবার আহা করবেন যতবার উহু করবেন সব লিখে নেওয়া হবে। আপনি এই কথাটা মাথায় রাখেন। ইমাম মালিক অত বড় আলেম বলছে, আল্লাহ এই যে আমি উহ করছি আর আহা করছি, তো যদি আমি কষ্টের কারণে এটা করে থাকি আর এই অসুখটার উপরে আমি নারাজ আছি বলে এটা করে থাকি, তাহলে তো আল্লাহ আমাকে ধরবে।
যদি আমি সইতে পারি না, তার জন্য বেসবুর হয়ে গেছি বলে আমি উহু উহু করছি, তাহলে তো আল্লাহ আমাকে ধরবে। তাহলে আমি এতদিন বেঁচে এত কোরআন হাদিসের খিদমত করে মরবার কালে আমি একটা অন্যায় কাজ করে যাব যে মরবার কালে আমি কী করছি, আহ আর উহ করে যাচ্ছি। যেমনি শুনলেন সাথে সাথে আহ করা আর উহ করা উনি বন্ধ করে দিলেন। তারপরে 5-6 ঘন্টা বাঁচলেন, তো একবারও মুখ দিয়ে ও মরে গেলাম, ও জান চলে গেল এই বলে শিকায়ত মুখ দিয়ে বের করলেন না, ওই হালাতে তার দম চলে গেল। তাহলে তারা কতটা সাবধানী ছিলেন, আগেকার মানুষগুলো সাহাবিগুলো কতটা সাবধানী ছিলেন, আর আজকের জামানায় আমার ভাই আপনারা কতটা সাবধানী হয়েছেন, এ কথাটা কি আপনাদেরকে আর খুলে বলতে হবে? নিজের হিসাব নিজে করবেন, এটা আপনাকে শুধু বলে দিচ্ছি। আর শেষ কথা হলো এই কি হাদিসে আছে, আল্লাহ তাআলা একটা মানুষকে এ দুনিয়াতে সুখী আর ওই দুনিয়াতে সুখী বানাবেন না। আল্লাহ তাআলা একটা মানুষকে এ দুনিয়াতে দুঃখী আর ওই দুনিয়াতে দুঃখী বানাবেন না। ভালো করে বুঝলেন কথাটা, শেষ করে দিচ্ছি। একবার দুঃখ আর একবার সুখ, দুনিয়া দুইটা, এই দুনিয়া আর ওই দুনিয়া। আপনি যদি এই দুনিয়াতে দুঃখ করেন তাহলে আপনার ওই দুনিয়াতে সুখ হবে, এই দুনিয়াতে যদি আপনি সুখ করেন তাহলে ওই দুনিয়াতে আপনার কি হবে? দুঃখ হবে। কি বলছেন নবীজি? আল্লাহ তাআলা কসম খেয়ে বলছেন, আমার কোনো বান্দার জন্য এটা আমার ফায়সালা নয় যে আমার বান্দা দুবার দুঃখ করবে দুনিয়াতে, হরগিজ হবে না। আমার একটা বান্দা মুখে তালা মেরে রেখেছে, হারাম খায়নি। আমার একটা বান্দা চোখে টাটি লাগিয়ে রেখেছে, হারাম দেখতে যায়নি। আমার একটা বান্দা কানে ঝাঁপ লাগিয়ে রেখেছে, হারাম কথাকে শুনতে যায়নি। খাকসার হয়ে দিনদার হয়ে জিন্দেগি কাটিয়েছে, কেয়ামতের দিন তাকে খাকসার হতে হবে না, মাথা উঁচু করে দাঁড়াবে। কেন? দুনিয়াতে ছিল দুঃখী, আখেরাতে হবে সুখী। আর যে লোকটা দুনিয়াতে ছিল সুখী, জবানে টাটি নাই, নাকে টাটি নাই, কানে টাটি নাই, চোখে টাটি নাই, মুখে টাটি নাই, যা মনে এলো তাই করে চলে গেলাম, তুমি তো সুখী, কেয়ামতের দিন তোমাকে দুঃখী হতে হবে। এটা নিশ্চিত কথা। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন। তাহলে আপনাকে আর কি বলবো? खुदा की बस्ती में, खुदा की बस्ती में बागी बनकर बगैर तौबा के सोने वालों, नाक खुली तो कब्र में जाओगे, बताओ फिर तुम क्या करोगे, बताओ फिर तुम क्या करोगे। दुनिया से मोहब्बत, दीन से नफरत, दुनिया से मोहब्बत, दीन से नफरत, क्या अजब तर्ज जिंदगी है। सीरत में शैतान, सूरत में इंसान, बताओ कौन सी मौत मरोगे, बताओ कौन सी मौत मरोगे। खुदा की बस्ती में बागी बनकर बगैर तौबा के सोने वाले, नाक खुली तो कब्र में जाओगे, बताओ फिर तुम क्या करोगे। তওবা করে আপডেট হয়ে থাকেন, গাটাকে পরিষ্কার করে রাখেন, গায়ে যেন ধাব্বা না থাকে। কদিন।